আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুসারে উত্তর দিনাজপুর জেলার বিস্তীর্ণ এলাকায় শনিবার রাতে প্রবল ঝড় বৃষ্টি হয়েছে। একই ছবি দেখা গিয়েছে চোপড়ার কাঁচাকালী এলাকায়। আর কাঁচাকালী এলাকায় ঝড়ে রীতিমতন লণ্ডভণ্ড গোটা গ্রাম। ঝড়ের তাণ্ডবে বড় বড় গাছ ভেঙে পড়েছে আর এর জেরে ছিঁড়ে পড়েছে বিদ্যুতের তার, যার জেরে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন গোটা এলাকায়। স্থানীয় বাসিন্দারা বলছেন, রাত আনুমানিক 9টা নাগাদ প্রবল ঝড় বৃষ্টি শুরু হয় আর এই ঝড়ের দাপটে বড় বড় বহু প্রাচীন গাছ পর্যন্ত উপড়ে পড়ে। গাছের ডালপালা ভেঙে রীতিমতন নিচে পড়ে এবং বিদ্যুতের তার ছিঁড়ে যায়, ফলে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। শনিবার রাত থেকে এখনো পর্যন্ত এলাকা বিদ্যুৎ বিপর্যস্ত হয়ে রয়েছে, যার জেরে ব্যাহত জনজীবন। ES news, চোপড়া।
भी टूट गया और घर भी भांग गया गाछ गिरने से।
कब हुआ?
ये करीब 9:30 बजे हुआ।
रात को?
हाँ?
रात को हुआ कल? रात को?
हाँ, रात को 9:30, 10 बजे के आसपास।
हवा थी?
हाँ, बहुत तेज और बारिश भी था, हवा भी था।
था क्या?
हमारा बेटा था।
तो उसको कुछ है क्या घर में?
थोड़ा चोट लगा।
चोट लगा।
हम्म।
घर तो भांग गया है।
हाँ, घर भी भांग गया है पूरी तरह से।
यहाँ पर रहते हैं आप?
हाँ, यहाँ पर रहते हैं हम।
कितने परिवार थे यहाँ पर?
हम लोग हैं पाँच आदमी। सब टोटल हम लोग।
हमारा भी टूटा है।
इनका भी टूटा है।
কালকে রাত্রেবেলা যে ঝড় বৃষ্টি হয়েছিল, আমাদের এই সাইডটাতে বেশি হয়েছিল ঝড়টা। হঠাৎ করে রাত্রেবেলা মেঘ চমকাচ্ছিল এবং আওয়াজও হচ্ছিল। তারপরে দেখছি পুরা ঝড়টা, আমাদের এখানে একটা গাছ ছিল পাশেই, এই পারে গাছ ছিল, ওই পারে ঘর, ঘরের উপরে গাছটা পড়ছে, আর ঘরটাও ভেঙে গেছে এবং গাছটা একদম জোর শুদ্ধ উপড়ে পড়ছে, এরকম অবস্থা। তার সাথে সাথে এখানে লাইনের তার ছিল, মেন লাইন যেটা, লাইনের তারের উপরে পড়ছে, সেটা তার ফার ছিঁড়ে গেছে। রাত্রে থেকে এখানে আমাদের আর লাইনও নাই। আর ফোন করা হয়েছে, এখন আসবে লাইনের গাড়ি। আর আরও আমাদের সামনে ওই সাইডেও আবার গাছপালা পড়ছে।
তাহলে ভালোই ঝড় হয়েছিল।
হ্যাঁ, ঝড় বৃষ্টিটা খুব জোরে হয়েছে।
কি এই যে ঘরটা ভেঙেছে, এখানে কেউ কোনো ক্ষতি হয়েছে?
না, ঘরটা ভেঙেছে, ওখানে কোনো ক্ষতি হয়নি। যেহেতু রাত তখন 10টায় বাজে, অনেকে ঘুমায় না তখন। একটা ছিল ছেলে, তো তখন মানে মোবাইল চালাচ্ছিল নাকি, ঘুমায়নি। যখন আওয়াজ পেয়েছে গাছ পড়ছে, একটা আওয়াজ হয়েছে, তখন ও দৌড়ে বের হয়ে গেছে। কোনো ক্ষতি হয়নি কারোর।
এখন তাহলে এলাকায় বিদ্যুৎ নেই?
এলাকায় বিদ্যুৎ নেই এখন, পাশাপাশি অন্য জায়গায় আছে। আমাদের যেহেতু এখানে তারের সমস্যা, তো আমাদের এখানে নেই। এখন লাইনের গাড়ি আসবে, তারপরে।
বিয়ে হোক কিংবা পুজো, যে কোনো অনুষ্ঠানে কিংবা আপনার সময় মতো অত্যাধুনিক গহনার কালেকশন নিয়ে হাজির সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড। 86 বছরের ঐতিহ্যবাহী ও স্বনামধন্য গহনার প্রতিষ্ঠান সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড সাফল্যের সাথে 3 বছর ধরে পরিষেবা দিয়ে এসেছে আপনাদের প্রিয় শহর ইসলামপুরে। এখানে একই ছাদের তলায় সোনার গহনা, হীরের গহনা, রূপোর গহনা, গসিপ জুয়েলারি, গ্রহরত্ন ইত্যাদি পাওয়া যায়।
তাই দেরি না করে আজই আসুন আপনাদের বিশ্বস্ত এই প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড, থানা কলোনি, বাস টার্মিনাসের বিপরীতে, ইসলামপুর, উত্তর দিনাজপুর। যোগাযোগ নম্বর 0352629992 7 অথবা 7584981588। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুসারে উত্তর দিনাজপুর জেলার বিস্তীর্ণ এলাকায় শনিবার রাতে প্রবল ঝড় বৃষ্টি হয়েছে। একই ছবি দেখা গিয়েছে চোপড়ার কাঁচাকালি এলাকায়। আর কাঁচাকালি এলাকায় ঝড়ে রীতিমতন লণ্ডভণ্ড গোটা গ্রাম। ঝড়ের তাণ্ডবে বড় বড় গাছ ভেঙে পড়েছে আর এর জেরে ছিঁড়ে পড়েছে বিদ্যুতের তার, যার জেরে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন গোটা এলাকায়। স্থানীয় বাসিন্দারা বলছেন, রাত আনুমানিক 9টা নাগাদ প্রবল ঝড় বৃষ্টি শুরু হয় আর এই ঝড়ের দাপটে বড় বড় বহু প্রাচীন গাছ পর্যন্ত উপড়ে পড়ে। গাছের ডালপালা ভেঙে রীতিমতন নিচে পড়ে এবং বিদ্যুতের তার ছিঁড়ে যায়, ফলে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। শনিবার রাত থেকে এখনো পর্যন্ত এলাকা বিদ্যুৎ বিপর্যস্ত হয়ে রয়েছে, যার জেরে ব্যাহত জনজীবন। ES news, Chopra.
भी टूट गया और घर भी भांग गया गाछ गिरने से।
कब हुआ?
ये करीब 9:30 बजे हुआ।
रात को?
हाँ।
रात को हुआ, कल रात को?
हाँ, रात को हुआ 9:30 10 बजे के आसपास।
हवा थी?
हाँ, बहुत तेज और बारिश भी था, हवा भी था।
था क्या?
हमारा बेटा था।
तो उसको कुछ है क्या घर में?
थोड़ा चोट लगा।
चोट लगा।
हम्म।
घर तो भांग गया है।
हाँ, घर भी भांग गया है पूरी तरह से।
यहाँ पर रहते हैं आप?
हाँ, यहाँ पर रहते हैं हम।
कितने परिवार थे यहाँ पर?
हम लोग हैं 5 आदमी। सब टोटल हम लोग।
हमारा भी टूटा है, इसका दोनों।
इनका भी टूटा है।
কালকে রাত্রেবেলা যে ঝড় বৃষ্টি হয়েছিল, আমাদের এই সাইডটাতে বেশি হয়েছিল ঝড়টা। হঠাৎ করে রাত্রেবেলা মেঘ চমকাচ্ছিল এবং আওয়াজও হচ্ছিল। তারপরে দেখছি পুরা ঝড়টা, আমাদের এখানে একটা গাছ ছিল পাশেই, এই পারে গাছ ছিল, ওই পারে ঘর, ঘরের উপরে গাছটা পড়ছে, ঘরটাও ভেঙে গেছে এবং গাছটা একদম জোর শুদ্ধ উপড়ে পড়ছে, এরকম অবস্থা। তার সাথে সাথে এখানে লাইনের তার ছিল, মেন লাইন যেটা, লাইনের তারের উপরে পড়ছে, সেটা তার ফার ছিঁড়ে গেছে। রাত্রে থেকে এখানে আমাদের আর লাইনও নাই। ফোন করা হয়েছে, এখন আসবে লাইনের গাড়ি। আর আরও আমাদের সামনে ওই সাইডেও আবার গাছপালা পড়ছে।
তাহলে ভালোই ঝড় হয়েছিল।
হ্যাঁ, ঝড় বৃষ্টিটা খুব জোরে হয়েছে।
কি এই যে ঘরটা ভেঙেছে, এখানে কেউ কোনো ক্ষতি হয়েছে?
না, ঘরটা ভেঙেছে, ওখানে কোনো ক্ষতি হয়নি। যেহেতু রাত তখন 10টায় বাজে, অনেকে ঘুমায় না তখন। ওই একটা ছিল ছেলে, তো তখন মানে মোবাইল চালাচ্ছিল নাকি, ঘুমায়নি। যখন আওয়াজ পেয়েছে গাছ পড়ছে, একটা আওয়াজ হয়েছে, তখন ও দৌড়ে বের হয়ে গেছে। কোনো ক্ষতি হয়নি কারো।
এখন তাহলে এলাকায় বিদ্যুৎ নেই?
এলাকায় বিদ্যুৎ নেই এখন, পাশাপাশি অন্য জায়গায় আছে। আমাদের যেহেতু এখানে তারের সমস্যা, তাও আমাদের এখানে নেই, এখন লাইনের গাড়ি আসবে তারপরে।
ল্যাপটপ কিনবেন নাকি প্রিন্টার কিনবেন নাকি বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগাবেন, এক কথায় ডিজিটাল ভিশন। কম্পিউটার সার্ভিস করাবেন ডিজিটাল ভিশন। ঠিকানা জানতে চাইছেন? ইসলামপুর পুরাতন বাসস্ট্যান্ড, এক্সিস ব্যাংকের পাশে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুসারে উত্তর দিনাজপুর জেলার বিস্তীর্ণ এলাকায় শনিবার রাতে প্রবল ঝড় বৃষ্টি হয়েছে। একই ছবি দেখা গিয়েছে চোপড়ার কাঁচাকালি এলাকায়। আর কাঁচাকালি এলাকায় ঝড়ে রীতিমতন লণ্ডভণ্ড গোটা গ্রাম। ঝড়ের তাণ্ডবে বড় বড় গাছ ভেঙে পড়েছে আর এর জেরে ছিঁড়ে পড়েছে বিদ্যুতের তার, যার জেরে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন গোটা এলাকায়। স্থানীয় বাসিন্দারা বলছেন, রাত আনুমানিক 9টা নাগাদ প্রবল ঝড় বৃষ্টি শুরু হয় আর এই ঝড়ের দাপটে বড় বড় বহু প্রাচীন গাছ পর্যন্ত উপড়ে পড়ে। গাছের ডালপালা ভেঙে রীতিমতন নিচে পড়ে এবং বিদ্যুতের তার ছিঁড়ে যায়, ফলে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। শনিবার রাত থেকে এখনো পর্যন্ত এলাকা বিদ্যুৎ বিপর্যস্ত হয়ে রয়েছে, যার জেরে ব্যাহত জনজীবন। ES news, Chopra.
भी टूट गया और घर भी भांग गया गाछ गिरने से।
कब हुआ?
ये करीब 9:30 बजे हुआ।
रात को?
हाँ?
रात को हुआ, कल रात को?
हाँ, रात को 9:30 10 बजे के आसपास।
हवा थी?
हाँ, बहुत तेज और बारिश भी था, हवा भी था।
था क्या?
हमारा बेटा था।
तो उसको कुछ है क्या घर में?
थोड़ा चोट लगा।
चोट लगा।
घर तो भांग गया है।
हाँ, घर भी भांग गया है पूरी तरह से।
यहाँ पर रहते हैं आप?
हाँ, यहाँ पर रहते हैं हम।
कितने परिवार थे यहाँ पर?
हम लोग हैं 5 आदमी।
5 आदमी सब आदमी।
सब टोटल हम लोग।
हमारा भी टूटा है, इसका दोनों आदमी।
इनका भी टूटा है।
কালকে রাত্রেবেলা যে ঝড় বৃষ্টি হয়েছিল, আমাদের এই সাইডটাতে বেশি হয়েছিল ঝড়টা। হঠাৎ করে রাত্রেবেলা মেঘ চমকাচ্ছিল এবং আওয়াজও হচ্ছিল। তারপরে দেখছি পুরা ঝড়টা। আমাদের এখানে একটা গাছ ছিল পাশেই, এই পারে গাছ ছিল, ওই পারে ঘর, ঘরের উপরে গাছটা পড়ছে, ঘরটাও ভেঙে গেছে এবং গাছটা একদম জোর শুদ্ধ উপড়ে পড়ছে, এরকম অবস্থা। তার সাথে সাথে এখানে লাইনের তার ছিল, মেন লাইন যেটা, লাইনের তারের উপরে পড়ছে, সেটা তার ফার ছিঁড়ে গেছে। রাত্রে থেকে এখানে আমাদের আর লাইনও নাই। ফোন করা হয়েছে, এখন আসবে লাইনের গাড়ি। আর আরও আমাদের সামনে ওই সাইডেও আবার গাছপালা পড়ছে।
তাহলে ভালোই ঝড় হয়েছিল।
হ্যাঁ, ঝড় বৃষ্টিটা খুব জোরে হয়েছে।
কি এই যে ঘরটা ভেঙেছে, এখানে কেউ কোনো ক্ষতি হয়েছে?
না, ঘরটা ভেঙেছে, ওখানে কোনো ক্ষতি হয়নি। যেহেতু রাত তখন 10টায় বাজে, অনেকে ঘুমায় না তখন। ওই একটা ছিল ছেলে, তো তখন মানে মোবাইল চালাচ্ছিল নাকি, ঘুমায়নি। যখন আওয়াজ পেয়েছে গাছ পড়ছে, একটা আওয়াজ হয়েছে, তখন ও দৌড়ে বের হয়ে গেছে। কোনো ক্ষতি হয়নি কারো।
এখন তাহলে এলাকায় বিদ্যুৎ নেই?
এলাকায় বিদ্যুৎ নেই এখন, পাশাপাশি অন্য জায়গায় আছে। আমাদের যেহেতু এখানে তারের সমস্যা, তো আমাদের এখানে নেই। এখন লাইনের গাড়ি আসবে তারপরে।